পুলিশের বিরুদ্ধে লড়াই হয়েছে, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াই হয়েছে, স্বাধীন দেশে কংগ্রেস সরকারের বিরুদ্ধে লড়াই হয়েছে। তারপরে যুক্তফ্রন্ট বামফ্রন্ট সরকার তৈরি হয়েছে। এই কৃষক সভার ঝান্ডা নিয়ে, লাল ঝান্ডা নিয়ে আমরা বলেছিলাম লাঙল যার জমি তার। তারপরে ভূমি সংস্কার, তারপরে অপারেশন বর্গা, তারপরে ভাগচাষীদের লড়াই। আর তবে বামফ্রন্ট সরকার যখন এলো, আমরা জোতদার জমিদারদের হাত থেকে জমি নিয়ে গরিব কৃষকদেরকে জমি দেওয়া হলো। যার জমি ছিল না সে জমি পেল। পায়ের তলায় যখন মাটি খুঁজে পায় তখন শুধু চাষবাস বেশি হয় তা নয়, সেচের ব্যবস্থা করে এক ফসলি জমিকে দু ফসলি তিন ফসলি করা হলো। তারপরে লড়াই চলছে। আমরা চাই ফসলের দাম। গোটা দেশের কৃষক সংগঠনগুলো কৃষক সভার নেতৃত্বে এক কাট্টা ওই করোনার সময় প্রচন্ড শীতে বর্ষায় দিনের পর দিন দিল্লি রাজপথে লড়েছে, আর তারপরে বলেছে আমার ফসলের দাম দিতে হবে। এই মোদি কৃষি জমিকে নিয়ে নেওয়া, কৃষি বাজারকে নিয়ে নেওয়া, কৃষির ফসলকে নিয়ে নেওয়ার জন্য কালা আইন নিয়ে এসেছিলেন। ডিজেলের যেমন দাম বেড়েছে, বিদ্যুতের দাম বেড়েছে, বীজের দাম বেড়েছে, সারের দাম বেড়েছে, আর সার যখন দরকার হয় তখন কালোবাজারি হয়। এসব নিয়ে লড়াই লড়তে হয়, আর এই জন্য কৃষকদেরকে সংগঠিত করতে হয়। আর যখন আমরা কৃষক সভা বলি তখন হিন্দু কৃষক, মুসলমান কৃষক, বাঙালি কৃষক, বিহারি কৃষক এভাবে ভাগ করি না। কারণ কৃষককে যখন মারে তখন হিন্দু কৃষককে বাড়তি কিছু উপকার করে না, মুসলমান কৃষককে বাড়তি কিছু দেয় না। কিন্তু বিজেপি আর এস এস কি বলে? ওই দেখো তুষ্টিকরণ হচ্ছে, মুসলমানদেরকে দেখে দেখে বেশি দিচ্ছে, বলে না? এই মিথ্যাচারের উপরে তাদের রাজনীতি। আমরা জানি সাচার কমিটি তৈরি হয়েছিল যখন আমরা দিল্লিতে অনেক বেশি এমপি ছিলাম, মনমোহন সিং এর সরকারকে সমর্থন করেছিলাম। এখানে অনেক কংগ্রেসি বন্ধু থাকতে পারেন, কংগ্রেসের সঙ্গে আমাদের অনেক বিরোধ, কিন্তু বিজেপি সরকার যখন মমতা, আদবানি, বাজপেয়ী মিলে যখন মোদি গুজরাটে গণহত্যা করছে, এই শতাব্দীর গোড়ায় আমরা বলেছিলাম বিজেপি সরকার যাক, মন্ত্রী হওয়ার জন্য না। মনমোহন সিং এর মন্ত্রী সরকার হয়েছিল, আমরা বলেছিলাম আমরা বাইরে থেকে সমর্থন করছি। আমরা বলেছিলাম একশো দিনের কাজের আইন নিয়ে এসো, আদিবাসীদের জমির অধিকার দাও। সাচার কমিটি করা হলো, কারণ সংখ্যালঘু ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করছে, চাকরি কোথায় পাবে, তাহলে চিকিৎসার ব্যবস্থা কি হবে? ওটাকে বলে ডেভেলপমেন্ট ডেফিসিয়েন্সি। তাহলে আমাদের দেশে সাধারণভাবে যা উন্নতি হয়েছে, স্বাধীনতার পরে কোনো কিছু হয়নি বলতে পারবো না তো, হয়েছে তো অনেক কিছু, কিন্তু তার ভাগ সবাই সমান করে পায়নি। তাহলে তপশিলি জাতি, আদিবাসী।